Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটের বাংলায় রাজ্য সরকারের বিরুদ্ধে বড় অভিযোগ বিজেপির। চুপিসারে ইমাম মুয়াজ্জিমদের ভাতা বাড়ানোর অভিযোগ। ভোটের আগে নিঃশব্দে দুশো কোটি টাকা বরাদ্দ রাজ্যের, ওয়াকফ বোর্ডের মাধ্যমে ঘুরপথের টাকা রাজ্যের, এমনই অভিযোগ বিজেপির। দু হাজার পনেরো থেকে ষোলো সাল থেকে এখনো পর্যন্ত চোদ্দশো কোটি খরচ রাজ্যের। ইমাম ভাতা দেওয়া নিয়ে আগে আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজ্য। ইমামদের সামাজিক উন্নয়নের কাজে লাগাতেই ভাতা দাবি রাজ্যের। সংখ্যালঘু তোষণ বিতর্কের মধ্যে তৃণমূলকে আরো চাপে ফেলার কৌশল, জল্পনা চরম।
রাজ্য সরকারও চুপি সারে গত দু মাস আগে থেকে রাজ্যের প্রায় সত্তর হাজার ইমাম মুয়াজ্জিনের ভাতা বাড়িয়ে দিয়েছে। এই ভাতা বাড়ানোর জন্য একদিকে যেমন বাজেটে কোনো প্রভিশন ছিল না, কোনো রকম ঘোষণা ছাড়া কাউকে না জানিয়ে চুপি সারে ভোটের ঠিক আগে আগে ইমাম মুয়াজ্জিনদের ভাতা বাড়িয়ে দিয়েছে এবং এজন্য রাজ্য সরকারের এবছরের খরচা হতে চলেছে দুশো কোটি টাকা। ভোটের আগে ইমাম মুয়াজ্জিনদের জন্য তিনি ঘুষ দিচ্ছেন আর হিন্দু সন্ন্যাসীদের জন্য তিনি ফতোয়া জারি করছেন।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমস্ত ধর্মের মানুষের জন্য সমানভাবে উন্নয়ন করেন আর BJP যেভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করেন, তারা এই সর্বধর্ম সমন্বয়ের বার্তা নিয়ে সব ধর্মের মানুষের জন্য মমতা ব্যানার্জির উন্নয়নকে মেনে নিতে পারেন না। সেই জন্যে তারা হিংসা থেকে, ঈর্ষা থেকে এই ধরনের কথাগুলো বলেন। একদিকে BJP যখন একটা সম্প্রদায়ের মানুষকে দেশ থেকে তাড়িয়ে দিতে পারলে ভালো হয় এরকম একটা মানসিকতা নিয়ে চলে, মুসলিম হলেই বলে পাকিস্তানি বা পাগড়ি পরলেই বলে খলিস্তানি, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের মানুষদের সমানভাবে গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে, তাদের প্রত্যেক ধর্মীয় অনুষ্ঠানকে যোগ্য মর্যাদা দিয়ে, ধর্ম যার যার উৎসব সবার বার্তা নিয়ে বাংলায় একটা শান্তির বাতাবরণ তৈরি করে রেখেছেন, সেইটা BJP মেনে নিতে পারে না, তাই হিংসা থেকে এই ধরনের কথাগুলো বলছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.